আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, জামায়াত ইসলামী বাংলাদেশের সাম্প্রতিক যে আচরণ, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, মন মানসিকতা এবং তাদের কিছু কর্মকাণ্ড এবং কথাবার্তা শুনলে মনে হয় যে তারা 100% নিশ্চিত আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় চলে আসছে। দ্বিতীয়ত, জনগণের মধ্যে এই মুহূর্তে বাংলাদেশে একটা সাধারণ পারসেপশন, সেটি হলো যে মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস সামনে ক্ষমতা চালালেও পেছন থেকে কলকাঠি নাড়ছে জামাত। রাষ্ট্রের যত গুরুত্বপূর্ণ পদ এবং পদবি রয়েছে, প্রায় সব ক্ষেত্রেই জামাত বিএনপিকে পরাজিত করে কৌশলগত গুরুত্বপূর্ণ পদ এবং পদবিগুলো তারা নিজেরা দখল করে নিয়েছে। এবং এখানে এত ম্যাটিকুলাসলি সব কিছু ভাগাভাগি করা হয়েছে যে বিএনপি এখন যখন বুঝতে পেরেছে যে কি সর্বনাশ তাদের ঘটে গেছে, তখন আলটিমেটলি দুর্নাম এবং বদনাম ছাড়া তাদের অন্য কোনো কিছু ভাগ্যে জুটছে না। এর কারণ হলো যে যেই জায়গাতে অর্থ আছে, চাঁদাবাজি আছে, দখল আছে, খুন আছে, জখম আছে, মামলা আছে, মোকদ্দমা আছে, সেই জায়গাগুলো একেবারে অবাধে বিএনপির লোক গনিমতের মাল হিসেবে দখল করতে পেরেছে এবং এই সুযোগ জামাত করে দিয়েছে। এবং ক্ষেত্র বিশেষে তারা তাদের প্রভাব সেখানে আরও, মানে যাকে বলা হয় প্রভাব বিস্তার করেছে, যেন বিএনপির লোকজন এই পদ পদবিগুলো পায়। ফলে দেখবেন পুলিশ, র্যাব এ সকল জায়গাতে জামাতের লোকজন অত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেনি। কিন্তু শিক্ষা, ধর্ম, তারপর সংস্থাপন, ক্যাবিনেট ডিভিশন, প্রধানমন্ত্রীর বা প্রধান উপদেষ্টার কার্যালয়, এর বাইরে বিচারালয়, প্রায় সব ক্ষেত্রে যেগুলো সিদ্ধান্ত গ্রহণ করে, সেই সিদ্ধান্ত গ্রহণ করার জায়গাগুলো, বিশেষ করে স্বাস্থ্য খাত, জামাত সেখানে চমৎকারভাবে তাদের লোক বসিয়ে এখন পেছন থেকে এমনভাবে ছড়ি ঘোরাচ্ছে, যার ফলে সামনে যারা আছে, উপদেষ্টা হোক বা প্রধান উপদেষ্টা হন, তাদের আসলে জামাতের হুকুমের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এর ফলে জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে পৌরসভা, পৌরসভা থেকে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয়, সচিবালয় থেকে বিচারালয়, বিচারালয় থেকে বিভিন্ন দূতাবাস, এমনকি মিডিয়া জগৎ, দেশের প্রধানতম গণমাধ্যমগুলো এখন জামাতের দখলে এবং জামাত যে ন্যারেটিভগুলো তুলে দিচ্ছে সেই ন্যারেটিভগুলি মার্কেটিং হয়ে যাচ্ছে, হোক সেটা বিএনপির বিরুদ্ধে, হোক সেটা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কিংবা আওয়ামী লীগের বিরুদ্ধে, ডাজ not matter. জামাত যেটা চাচ্ছে ওটা ইউটিউবে ট্রেন্ডিং হচ্ছে, ওটা ফেসবুকে ভাইরাল হচ্ছে এবং মূল ধারার যারা গণমাধ্যম সেই গণমাধ্যমে ওইভাবেই রিপোর্টিং হচ্ছে। জামাতের যে আমির, এই মুহূর্তে আসলে তিনি আমিরুল আমিরাত। ধরুন আফগানিস্তানের মতো একটা আমিরাত প্রতিষ্ঠা হয়ে গেছে, আর সেই আমিরাতের প্রধান তাত্ত্বিক পুরুষ আফগানিস্তানে যেমন আখন্দ জাদা রয়েছেন, ঠিক তদ্রূপ তিনি এখন সকল ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। দলে দলে লোক তার দপ্তরে যাচ্ছেন, দপ্তরে নয় তার বাসভবনে যাচ্ছেন, অনেকটা আয়াতুল্লাহ খোমেনির মতন করে। এবং ব্যবসায়ীরা, আমলারা, কূটনীতিবিদরা, রাজনীতিবিদরা, প্রায় সবাই, তারপরে সাহায্য প্রত্যাশী যারা সাধারণ মানুষ, আমজনতা, তারা জামাতের আমিরের বাসায় গিয়ে যেভাবে ভিড় করছেন, এর শতভাগের এক ভাগ ভিড় মির্জা ফখরুল সাহেবের বাসায় কিংবা জনাব তারেক রহমান সাহেবের বাসায় কিংবা বেগম জিয়ার বাসায় হচ্ছে না। এটা হলো রূঢ় বাস্তবতা। তো এই যে নির্মম, নিষ্ঠুর, কঠিন যে বাস্তবতা, এই বাস্তবতার কারণে জামাতের যারা বিভিন্ন নেতৃবৃন্দ রয়েছেন তাদের মধ্যে একটা ভাব চলে এসেছে যে আমিরাত প্রতিষ্ঠা হয়ে গেছে, আমরা ক্ষমতা এসে গেছি, কাজে আগামীতে আমাদের কিভাবে এই রাষ্ট্রটা পরিচালনা করতে হবে এজন্য কিছু বক্তব্য দেওয়ার দরকার, সঙ্গে সঙ্গে নিজেদেরকে প্রস্তুত করা দরকার এবং নিজেদের চেহারা এবং চরিত্র জনগণের নিকট প্রকাশিত হওয়ার দরকার। এবং এই কারণে আপনি দেখবেন অনেক অখ্যাত মুখ, অচেনা মুখ রাতারাতি এখন টেলিভিশনে আসছেন, তারা বক্তব্য দিচ্ছেন। এবং আমি কয়েকটা টেলিভিশন কেন্দ্রে জিজ্ঞাসা করলাম যে এই লোকগুলো আপনারা কোথায় পান, তারা কিভাবে আসে, আমরা তো তাদেরকে চিনি না, আপনারা তাদেরকে চিনেন কি করে? তো তারা সবাই বলেন যে ওনারা সবাই জামাতের যে একটা কেন্দ্রীয় সেল রয়েছে, এটাকে বলা হয় আমিরের সুপারিশ। হয়তো আমির করেন না, কিন্তু এভাবে প্রচারিত হয়ে গেছে যে আমিরের সুপারিশ নিয়ে তারা টেলিভিশন টকশোতে হাজির হন। এই হলো বাস্তবতা এবং টেলিভিশন টকশোগুলো তাদেরকে গেস্ট করতে অনেকটা বাধ্য হয়ে যায়। এর বাইরে বেশ কয়েকটি talk show রয়েছে যারা হোস্ট এবং মালিক পক্ষ, তারা আসলে জামাতকে প্রমোট করতে চাচ্ছে।
দুনিয়ার কোথাও কোনো লোক না পেলে তারা জামাতের লোক আনবে এবং আমাদের দেশের যারা সিনিয়র টকশো করেন তাদের সঙ্গে জামাতের যারা জুনিয়র টকশো আসছেন তাদেরকে বসিয়ে দিয়ে তাদের গুরুত্ব বাড়িয়ে দিচ্ছেন, তাদেরকে কথাবার্তা শেখাচ্ছেন এবং তাদের পরিচিত, তাদের যে মুখের যে পরিচিতি এটা সর্বসাধারণে পৌঁছে দিচ্ছেন, ভাইরাল করে দিচ্ছেন। এমনি একটা উদ্যোগ দেখলাম যে দেশ টেলিভিশনের একটা টকশো হলো, ফারনাজ জুই ভদ্রমহিলা, তো তার সঙ্গে জামাতের একজন নেতা ছিলেন, তো তিনি অসাধারণ কতগুলো কথা বলেছেন। সেই কথাগুলো নিয়ে মূলত আজকের এই আলোচনা। অত্যন্ত দৃঢ়তা নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে তিনি যে বিষয়গুলো বলেছেন যে জামাত ক্ষমতায় আসলে অবশ্যই অবশ্যই শরিয়া আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। ভালো কথা। তখন তাকে প্রশ্ন করা হলো যে শরিয়া আইন যদি প্রতিষ্ঠিত করা হয় তাহলে আমাদের দেশে যে সিআরপিসি আছে, পেনাল কোড আছে, বিপিসি আছে, ল অফ কন্ট্রাক্ট আছে, এরকম হাজারো আইন, আমাদের যে আইনের ধারাবাহিকতা এটা ল্যাটিন থেকে এসেছে, গ্রিক থেকে এসেছে, রোমান থেকে এসেছে, ইংলিশ থেকে এসেছে, এমনকি আরব থেকে এসেছে, তারপর মুঘলদের থেকে এসেছে, সুলতানি আমল থেকে এসেছে, ইন্ডিয়ান যে সুপ্রিম কোর্ট থেকে এসেছে, প্রিভি কাউন্সিল, মানে ব্রিটিশ লয়ের দুটো, একটা হলো কেবলমাত্র পাক ভারত উপমহাদেশের জন্য যে কাউন্সিল গঠিত করা হয়েছিল সর্বোচ্চ আপিলের ডিভিশন, সেটাকে বলা হতো প্রিভি কাউন্সিল, সেই প্রিভি কাউন্সিল থেকে এসেছে। আবার অ্যাট the same time ব্রিটেনের যে তাদের যে অভ্যন্তরীণ ল রয়েছে, আইন আদালত রয়েছে, সেখান থেকে অনেকগুলো লিগেসি, অনেকগুলো কেস স্টাডি আমাদের আইনের মধ্যে ঢুকে গিয়েছে। ফলে এই যে বাংলাদেশে আমরা যা কিছু প্র্যাকটিস করছি এর 99.99% আইনের যে সূত্র, কোনো কোনো আইনের সূত্র হাজার বছরের পুরনো। এর মধ্যে শরিয়া আইন আছে, এর মধ্যে লাহোর হাইকোর্টের জুরিডিকশন আছে, কোরআন আছে, হাদিস আছে, ইজমা আছে, কিয়াস আছে। তো সব মিলিয়ে যেহেতু আমি আইনের ছাত্র, এই জিনিসগুলো আমি কম বেশি জানি। তো সেই ব্যাপারে যখন তাকে প্রশ্ন করা হলো, তিনি অকপটে বলে ফেললেন যে শরিয়া আইন এরকম একটা আইন, কোরআনের আইন এমন একটা আইন যে এই আইন যদি থাকে পৃথিবীর আর কোনো আইনের দরকার নাই, মানুষের যত চাহিদা যত প্রয়োজন এই শরিয়া আইনের মধ্যেই করা সম্ভব। ফারনাজ জুই আর দ্বিতীয়বার প্রশ্ন করেননি। তিনি হয়তো প্রশ্ন করতে পারতেন যে গত 1400 বছর ধরে, এমনকি খিলাফতের যখন রাশিদিন ছিলেন, খোলাফায়ে রাশিদিন ছিলেন, কিংবা ধরুন খলিফা আল মনসুর ছিলেন এবং খলিফা আল মনসুরের যে কোর্ট, রয়্যাল কোর্ট, এটা পরিচালিত হতো ইমাম মালিক রচিত আল মুয়াত্তা, পৃথিবীর সর্বকালের সেরা শরিয়া গ্রন্থ আল মুয়াত্তার আলোকে। তো সেই সময়টিতেও কি শরিয়া আইন চালু ছিল নাকি রোমান আইন চালু ছিল? এই প্রশ্নগুলো তাকে করা হয়নি। দ্বিতীয়ত যে প্রশ্নটি করা হলো যে শরিয়া আইন যদি চালু হয় তাহলে যে আমরা যারা টেলিভিশন টকশোতে আসছি, উপস্থাপনা করছি, এই যে আমরা চুল খোলা রাখছি, আমাদের অবস্থা কি হবে? তো এটার তিনি একটা এলোমেলো জবাব দিলেন যে আপনাদেরকে মানে এমন কোনো কিছু করা হবে না যেটা আপনাদের খুব কষ্ট হয়, মানে আপনারা হিজাব পরে আসবেন, বোরখা পরে আসবেন এবং চোখ মুখ এমনভাবে ঢেকে থাকবেন যেন আপনাদের নিঃশ্বাস এবং প্রশ্বাসে কোনো কষ্ট না হয়। তারপরে মেয়েদের যে কর্মকাণ্ড, চিত্ত বিনোদন, গান বাজনা, মানে যেগুলো হাজার বছর ধরে চলে আসছে, এমনকি আরবেও চলে এসেছিল। আপনারা মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশের একটা বিখ্যাত বই রয়েছে, সেখানে সমকালীন জীবনবোধ, সেখানে অসাধারণ একটি হাদিস বর্ণনা করা আছে। আল্লাহ রাসূলের সামনে বেশ কয়েকটি বেদুইন মেয়ে নাচছিলেন এবং তিনি তাকিয়ায় হেলান দিয়ে তিনি এই দৃশ্য উপভোগ করছিলেন, আর তার কিশোরী স্ত্রী তার পাশে বসা ছিলেন। ঠিক সেই সময়টিতে সেই রুমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকলেন এবং তিনি ঢোকার পর দেখলেন যে বাইজিরা নাচছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা দেখছেন এবং তিনি এক মুহূর্তের মধ্যে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তার ধারণা হলো যে তার অবুঝ মেয়ে, কিশোরী মেয়ে এই কাজটি করেছে এবং আল্লাহ রাসূল বিব্রত হচ্ছেন। তখন তিনি সেই বাইজিদেরকে একেবারে ধমক দিয়ে সেই রুম থেকে বের করে দিলেন। আল্লাহ রাসূল খুবই মনক্ষুণ্ণ হলেন, বাধা দিলেন না, কিন্তু বাইজিরা চলে গেলে ওনার যখন রাগ কমল তখন তাকে বললেন যে হে আবু বকর, পৃথিবীতে কোনো জিনিস নিয়ে বাড়াবাড়ি করো না। যখনই পৃথিবীতে যে জিনিসটি নিয়ে বাড়াবাড়ি করা হয়েছে সেই জিনিসটির অস্তিত্ব এই পৃথিবীতে থাকেনি। এই হলো হাদিসটি। মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশের বিখ্যাত বই সমকালীন জীবনবোধে এই রেফারেন্সটি রয়েছে। তো এনিওয়ে, যখন এই বাংলাদেশে নৃত্য গীতের কথা বলা হলো তখন তিনি বললেন যে মেয়েরা নাচতে পারবে, কেন নাচতে পারবে না? তারা মেয়েদের মধ্যে নাচবে, কোনো পুরুষ তাদের সেই নৃত্য দেখতে পারবে না।
তাহলে পুরুষরা কি দেখবে? পুরুষরা পুরুষের নাচানাচি, তারা পুরুষরা নাচবে, মেয়ে সেজে নাচবে বা ছেলে সেজে নাচবে। মানে এই যে একটা জটিল কথাবার্তা যারা বলে আসছেন বা বলে চলছেন, তারা এগুলোর যে পরিণতি কিংবা এগুলোর বাস্তবতা, এগুলো পৃথিবীর কোনো দেশে কখনো হয়েছে কিনা, এই বিষয়গুলো একটি বারের জন্য চিন্তাভাবনা না করে এই যে সময়ের অপচয় করছেন এবং সময়কে রীতিমতো জলে ঢেলে দিচ্ছেন এবং জামাতের রাজনীতিকে রীতিমতো দুর্বিষহ করে তুলছেন মানুষের কাছে, এই বিষয়গুলো জামাতের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা কতটা অনুধাবন করতে পারছেন এবং তারা যাদেরকে টকশোতে পাঠাচ্ছেন তাদের বক্তব্য, তাদের আচরণ, তাদের আর্ট, তাদের অ্যাটিটিউড, তাদের ড্রেস কোড কী ধরনের হবে, এই বিষয়গুলো যদি তারা এখনও নির্ধারণ না করেন তাহলে আখেরে মানে শেষ অবধি জামাতের জন্য মহাবিপদ অপেক্ষা করছে। কারণ খুবই স্পষ্ট, এই পৃথিবীর যা কিছু পরিবর্তন হয়েছে প্রায় বেশিরভাগই পরিবর্তন হয়েছে মানুষের কথা দ্বারা, ভাষা দ্বারা, দ্বিতীয় লিখনি দ্বারা, কর্ম দ্বারা নয়। কিন্তু মানুষ যেটা লিখেছে এটা হলো দ্বিতীয়, আর মানুষ যেটা বলেছে এটা প্রথমত। এবং এটা জাস্ট লাইক এ বুলেট। আপনি আপনার কথা দ্বারা মুহূর্তের মধ্যে একটা সমাজে যুদ্ধ বাঁধিয়ে দিতে পারেন, কথা দ্বারা মুহূর্তের মধ্যে একটা সমাজে শান্তি ফিরিয়ে আনতে পারেন। এজন্য মানুষের বক্তব্য বা কথাকে বলা হয় কালাম। এবং আল্লাহ প্রথমে বলেছেন যে আমি মানুষকে এই কালাম শিক্ষা দিয়েছি, জবান শিক্ষা দিয়েছি। তো এই জবান যে তাকে দিয়েছে, এই জবানের জন্য তার কৃতজ্ঞ হওয়া উচিত। কাজেই আল্লাহর দেয়া এই শ্রেষ্ঠ নেয়ামত মানুষের জন্য, এই নেয়ামতটি ব্যবহার করার জন্য জামাত যাদেরকে লাইসেন্স দিয়েছে সেই লাইসেন্স ইস্যু করার আগে তাদের অবশ্যই বোঝা উচিত লাইসেন্স তারা কাদেরকে দিচ্ছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।